আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
বৈষম্য দূর করতে এসে উপদেষ্টা পরিষদ বৈষম্যের উৎপাদন করেছে, বলছেন রাশেদ খান। মিরসরাইয়ে ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষ, আহত ৫। জানাবো রাজপথে আন্দোলন, নয়া কৌশলে জামায়াত। জানিয়ে দিব কয়েকটি দলের জেদ ও ভুলে নির্বাচন হুমকিতে পড়তে পারে, বলছেন এবি পার্টি। এবং সর্বশেষ জানাবে আগে চাঁদা দিতে হতো ১৫০ টাকা, এখন দিতে হয় ৬০০। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বৈষম্য দূর করতে এসে উপদেষ্টা পরিষদ বৈষম্যের উৎপাদন করেছে, বলছেন রাশেদ খান। বৈষম্য দূর করতে এসে উপদেষ্টা পরিষদ আরও বৈষম্যের উৎপাদন করেছে বলে মনে করেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। তিনি বলেছেন, সরকারের উপদেষ্টারা যত বড় কথাই বলুক না কেন, তারা টিকেই আছে রাজনৈতিক দলগুলোর সমর্থন ও সহযোগিতায়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এসব কথা বলেছেন তিনি। মোহাম্মদ রাশেদ খান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা জাতিসংঘ সফরে তিন রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিজেদের প্রোটেকশন স্বার্থে নিয়ে গেছে। তাছাড়া সেখানে রাজনীতিকদের কোনো কাজ নেই। স্বাভাবিকভাবে সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ প্রদর্শন করবে। হয়তো তারা গালিগালাজ বা উপদেষ্টাদের অপদস্থ করার পর ঘটনা ঘটাবে। ইতোমধ্যে বিএনপি জামায়াতের নেতাকর্মীরা নিরাপত্তার জন্য ব্যানার নিয়ে নেমে গেছে জানিয়ে তিনি বলেন, পাশাপাশি আওয়ামী লীগও আছে। বিদেশের মাটিতে মুখোমুখি অবস্থান কল্পনা করেন, যদি রাজনৈতিক প্রতিনিধিরা না যেত তাহলে কি বিএনপি জামায়াত নেতাকর্মীরা আসতো? না আসলে পরিণতি কী হতো? মোহাম্মদ রাশেদ খানের ভাষ্য, আমার মাঝে মধ্যে মনে হয় বৈষম্য দূর করতে এসে উপদেষ্টা পরিষদ আরও বৈষম্যের উৎপাদন করেছে। ১৩.৫ মাসে সরকার প্রধান যেসব অনুষ্ঠানে দেশের বাইরে গেছেন, সেসব অনুষ্ঠানে পৃথিবীর অন্যান্য অনেক দেশ যে প্রতিনিধি পাঠিয়েছে, কিন্তু আমাদের সরকার প্রধান সেখানে নিজে উপস্থিত হয়ে অনুষ্ঠানের গুরুত্ব বাংলাদেশিদের কাছে প্রবল করেছেন। তিনি বলেন, সর্বশেষ জাতিসংঘ সফরে বিএনপি দুজন প্রতিনিধি ও জামাত এনসিপির একজন করে প্রতিনিধি থাকায় জামাত এনসিপি আপত্তি জানিয়েছে। তারা সরকার থেকে সমতা চায়, মানে নিজেদের মধ্যে সমতা নীতি প্রতিষ্ঠিত হলে আর কোনো দলের প্রয়োজন নেই। এভাবে সরকার ও রাজনৈতিক দলগুলো সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচারে bangladesh গঠন করতে চায়। প্রধান উপদেষ্টা জাতিসংঘ সফর সফল ও সার্থক হোক। মিরসরাইয়ে ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষ, আহত ৫।
চট্টগ্রামের মিরসরাইয়ে নিজামপুর সরকারি কলেজ এলাকায় ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষে ৫ জন আহত হয়েছেন। সন্ধ্যায় কলেজ গেটে এ ঘটনা ঘটে। আহতরা হলেন মোহাম্মদ রাশেদ, আরিফুল ইসলাম, মনির হোসেন, রুমেল। আহতদের মধ্যে ওয়াহেদপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আরিফ হোসেনের অবস্থা আশঙ্কাজনক। তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন সেলিম অনুসারী নিজামপুর কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি ফয়সাল চৌধুরী ও সাবেক উপজেলা চেয়ারম্যান নুরুল আমিন চেয়ারম্যান অনুসারী ছাত্রদল নেতা নাইম সরকারের গ্রুপের মধ্যে সংঘর্ষের এ ঘটনা ঘটেছে। খোঁজ নিয়ে জানা গেছে, সকালে নিজামপুর কলেজের ২৪ ও ২৫ ব্যাচের শিক্ষার্থীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। এ ঘটনায় পরবর্তীতে রাজনীতিতে রূপ দেওয়া হয়। দুপুরে দমদমা এলাকায় এক ছাত্রকে ধরে নিয়ে আসায় বিকেলে ছাত্রদলের দু গ্রুপ মুখোমুখি অবস্থান নেয়। এরপর সন্ধ্যায় উভয় গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় রকেট লঞ্চার দিয়ে হামলা চালানোর অভিযোগ উঠেছে। ওয়াহেদপুর ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ইলিয়াস হোসেন মাহমুদ বলেন, সকালে এসএসসি ২০২৪ ও ২০২৫ ব্যাচের ছাত্রদের মধ্যে কয়েক দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনাকে কেন্দ্র করে দুপুরে আমাদের গ্রুপের এক ছাত্রকে দমদমা থেকে তুলে নিয়ে আসা হয়েছে। এরপর খবর পেয়ে উভয় পক্ষ কলেজ গেটে অবস্থান নেয়। বিকেলে নুরুল আমিন চেয়ারম্যানের অনুসারী নাইম সরকার উপজেলার বারৈয়ারহাট মিরসরাই থেকে অস্ত্রশস্ত্রসহ লোকজন জড়ো করে আমাদের নেতাকর্মীদের ওপর হামলা করে। ছাত্রদল নেতা নাইম সরকার বলেন, কলেজের ২৪-২৫ ব্যাচের ছাত্রদের মধ্যে হাতাহাতির ঘটনায় ওয়াহেদপুর ইউনিয়ন বিএনপির অনুসারীরা ২৪ ব্যাচের শিক্ষার্থীদের সমর্থন দিয়ে উস্কানি দেয় এবং দুজন সাধারণ ছাত্রদলকে অবরুদ্ধ করে রাখে। পরক্ষণে সাধারণ ছাত্ররা সেই শিক্ষার্থীদের উদ্ধার যুবদল নেতা জিয়া, আরিফ, রহিমের নেতৃত্বে আমাদের ওপর হামলা করে। এ বিষয়ে মিরসরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমান জানান, নিজামপুর কলেজ ছাত্রদলের দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। রাজপথে আন্দোলন, নয়া কৌশলে জামায়াত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নয়া কৌশল নিয়ে মাঠে নেমেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। তারা একই সঙ্গে রাজপথে আন্দোলন করেছে এবং ভোটের প্রস্তুতিও নিচ্ছে। দলটির নেতাকর্মীরা জুলাই সনদের ভিত্তি ও পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে রাজপথে আন্দোলন করছেন। এর মাধ্যমে জনমত তৈরি এবং ভোটের মাঠে নিজেদের শক্ত অবস্থান নিশ্চিত করাই তাদের অন্যতম লক্ষ্য। এ ধরনের নানা দাবি আদায়ের নামে রাজনীতির মাঠে অন্য দলগুলোকে ব্যস্ত রেখে নিজেদের ভোটের প্রস্তুতি সম্পন্নের মাধ্যমে নয়া কৌশল বাস্তবায়ন করতে চাচ্ছে। নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত অটল নেতারা চেষ্টা চালাচ্ছে জোট বেঁধে ভোট করার। এজন্য কয়েকটি ইসলামী দল সহ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সমঝোতারও চেষ্টা চলছে। কোনো অবস্থাতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হাতছাড়া করতে চাচ্ছে না জামায়াতের নীতি নির্ধারকরা। এজন্য রাজপথে আন্দোলনের পাশাপাশি সমানতালে নির্বাচনী প্রচারণা চালিয়ে নিতে কেন্দ্র থেকে তৃণমূলের নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে। দলটির বিভিন্ন পর্যায়ে একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য। যদিও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আসন্ন নির্বাচন নিয়ে কৌশলে পা ফেলছে জামায়াত। রাজপথে আন্দোলন তাদের নির্বাচনী কৌশলের অংশ।
সরকার ও বিশেষ একটি দলের উপর চাপ রেখে ভোটের মাঠ সাজাচ্ছে জামায়াতের দায়িত্বশীলরা। ডাকসু চাকসু নির্বাচনে প্রত্যাশার চেয়ে বেশি সাফল্য পেয়েছে। এই পরিস্থিতিতে দলটি কোনোভাবে জাতীয় নির্বাচন হাতছাড়া করতে চাইছে না। জামায়াতের নীতি নির্ধারণী পর্যায়ের অন্তত ৫ জন নেতা জানান, নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারে কোনো শঙ্কা নেই তাদের। আসন্ন নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্ত বাস্তবায়নে নেতাকর্মীরা অটল। তারই ভিত্তিতে ৩০০ আসনের সম্ভাব্য প্রার্থী ঘোষণা করা হয়েছে। এসব প্রার্থী নিজ নিজ এলাকায় প্রচারণায় ব্যস্ত সময় কাটাচ্ছেন। গণসংযোগ, মত বিনিময় সভা এবং উন্নয়ন ইস্যু নিয়ে জনগণের কাছে নিজেদের তুলে ধরেছেন। জনগণের আস্থা অর্জনে কাজ করছেন। তরুণ ভোটারদের টার্গেট করে অনলাইন ক্যাম্পেইন প্রস্তুতি চলছে জোরে সোরে। জামায়াতের আমির ও সেক্রেটারি জেনারেল সহ সবাই নির্বাচনী মাঠে বেশি সময় ব্যয় করছেন। ৫ দফা দাবিতে আন্দোলন করলেও এটা নির্বাচনেরই কৌশলের অংশ। এ প্রসঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, আমরা নির্বাচনে অংশ নেওয়ার জন্য এত কিছু করছি। আমাদের ইতিহাস কি? আমরা সংসদে ছিলাম, আবার রাজপথে মিছিল করেছি, সেই মিছিল থেকে আবার সংসদে গিয়েছি। এ কারণেই বলছি রাজপথে আন্দোলন তো থাকবেই, কারণ জনগণ ও দেশের ইস্যু ছাড় দেওয়া যায় না। আমরা বলি সংস্কার চাই, সংস্কারের ভিত্তিতে সব হবে। সংস্কারের জন্য ৩ মাস সময় দিলাম, এটার কোনো লিগালিটি নেই, বাস্তবায়ন নেই, তাহলে কি আমরা তামাশা করলাম? সংস্কার না হলে ইলেকশন কিসের উপর হবে? পুরনো আইনে তো নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। রাজপথে আন্দোলন করে দাবি আদায় না হলে নির্বাচনে অংশ নেওয়া প্রসঙ্গে তিনি বলেন, এটা সময়ের উপর নির্ভর করবে। জনগণ যা চাইবে সরকার তো তাই করবে। জনগণ না চাইলে কোনো কিছু তো সরকার চাপিয়ে দিতে পারবে না। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং দলটির কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের বলেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে এবং এই নির্বাচনের সব প্রস্তুতি আমাদের আছে। রাজপথে আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, আমরা বলেছি জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন হতে হবে। এর সঙ্গে আমাদের দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে যেন নির্বাচনটা হয়। এখন তো আমরা ৫ দফা দাবিতে সমাবেশ করেছি, আমরা আশা করছি জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে। দাবি আদায় না হলে জামাত নির্বাচনে যাবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। অবস্থার আলোকে ও জনগণের প্রত্যাশা অনুযায়ী যে কোনো সিদ্ধান্ত জামাত নিতে পারে। নির্বাচন বয়কটের কোনো সম্ভাবনা আছে কিনা এমন প্রশ্নে এহসানুল মাহবুব জুবায়ের বলেন, নির্বাচনের দাবি তো আমরাই করেছি এবং ফেব্রুয়ারিতে নির্বাচন মূলত আমাদেরই দাবি, নির্বাচন বয়কটের তো প্রশ্নই ওঠে না। রাজনৈতিক বিশ্লেষক ও সাংবাদিক মাসুদ কামাল বলেন, তারা পিআর সহ বিভিন্ন দাবিতে আন্দোলনের কথা বলছে, এর মানে তারা নির্বাচনে যাবে না তেমন কিছু নয়। নির্বাচনের আগে একটা রাজনৈতিক আওয়াজ তুলছে, রাজনৈতিকভাবে ঠিকই আছে, তারা এটা করতেই পারে। দ্বিতীয় কথাটা হলো, এটার মাধ্যমে মানুষকে নতুন একটা পদ্ধতি সম্পর্কে জানানোর চেষ্টা করছে। আমার ধারণা তারা পিআর নিয়ে বুকলেট বের করে এবং জনগণের মধ্যে এটা বিতরণ করে। তিনি বলেন, ফেব্রুয়ারিতে যদি জাতীয় নির্বাচন হয় তাহলে এই নির্বাচনে পিআর পদ্ধতি বাস্তবায়ন সম্ভব নয়। আপনি যদি এটা করতে চান তাহলে আগামী নির্বাচনকে মাথায় রেখে করতে হবে। একই সঙ্গে আমার মনে হয় জামায়াত আন্দোলন করলেই এই নির্বাচনে তারা অংশ নেবে।
কয়েকটি দলের জেদ ও ভুলে নির্বাচন হুমকিতে পড়তে পারে, বলছেন এবি পার্টি। জুলাই জাতীয় সনদ নিয়ে রাজনৈতিক অনড় অবস্থানের কারণে আগামী নির্বাচন ওই হুমকিতে পড়তে পারে বলে জানিয়েছে এবি পার্টি। বিএনপি এবং জামাতের প্রতি ইঙ্গিত করে দলটির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, কয়েকটি দলের অনমনীয় জেদ ও ভুলের কারণে জুলাই সনদ বাস্তবায়ন এবং ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হুমকির মুখে পড়তে পারে। মুজিবুর রহমান মঞ্জু বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর সবচেয়ে বেশি দরকার ছিল জাতীয় ঐক্য, কিন্তু রাজনৈতিক দলগুলোর পারস্পরিক দূরত্ব ও কাদা ছোড়াছুড়িতে সহাবস্থানের পরিবেশ নষ্ট হচ্ছে। এক্ষেত্রে প্রধান উপদেষ্টার পদক্ষেপ অস্পষ্ট। প্রধান উপদেষ্টাকে দৃঢ় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে মঞ্জু বলেছেন, জুলাই সনদ ঐকমত্য হওয়ার বাস্তবায়ন পদ্ধতি নিয়ে নানা মত তৈরি হওয়া দুঃখজনক। নির্বাচনের পূর্বেই সনদের বাস্তবায়ন হওয়া উচিত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।